ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। তো তোমাদেরকে তো শেষ ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে নতুন বছরের শুরুয়াতটা আমরা কি করে করলাম। তো নতুন বছর পড়তে না পড়তেই কিন্তু আমাদের বাড়ির কাছে চালু হয়ে গেছে সবলা মেলা। তো আমরা সবাই মিলে কিন্তু সেই সবলা মেলা দেখতে এই দিন বেরিয়েছিলাম। আর শেষ ভিডিওতে তোমাদেরকে এটাও বলেছিলাম যে শিহুর মাসিমণি কিন্তু অলরেডি বাড়ি চলে গেছে। তো যেদিন আমরা সবলা মেলা দেখতে গিয়েছিলাম সেদিন কিন্তু শিহুর মাসিমণি আমাদের সাথে ছিল না। তো দেখতেই পাচ্ছ মেলায় ঢুকতে না ঢুকতেই আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছি, কেন কি খুব খিদে পেয়ে গিয়েছিল। তো প্রথমেই নিয়ে নিয়েছি আমাদের জন্য দুটো ঘুগনি। আর সবলা মেলা মানে চারিদিকে খালি খাবারেরই ছড়াছড়ি। আর আমরাও কিন্তু যেহেতু মেলায় গিয়েছি সেক্ষেত্রে খাবার কিন্তু হাতছাড়া করিনি। ঘুগনি খাওয়ার পরে নিয়ে নিয়েছি কফি, তারপরে নিয়েছি শিহাবের জন্য একটু পাটিসাপটা পিঠে, কেন কি এত ঠান্ডা ছিল আর সবলা মেলাতে চারিদিকে এত পিঠের ছড়াছড়ি, তো সেক্ষেত্রে একটু পাটিসাপটা না খেলে একদমই হয় না। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে আমরা সবাই মিলে পাটিসাপটা পিঠা খেয়ে আর যা যা দোকান বসেছে সেগুলো একটু দেখতে যাব। কিন্তু এখনও আমরা মেলার ভিতরে ঢুকিনি, এটা কিন্তু মেলার বাইরের অংশ। সেখানেই প্রচুর খাবার দাবারের দোকান বসেছে আর প্রচুর ঠান্ডাও লাগছিল এই দিন, ভীষণ হাওয়া দিচ্ছিল, সেজন্য শিহাবকে একদম মুড়ে মাড়ে নিয়েছি। ইনফ্যাক্ট আমরা সবাই চশমা টশমা পরে রয়েছি। আর তারপরে দেখো এবার নিয়ে নিয়েছি পাঁপড়। শিহাব তো নিজে হাতেই খেতে চাইছে, বারবার হাত বাড়িয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। ঘুগনি, কফি, পিঠে, তারপর পাঁপড়, মানে এক এক করে কিন্তু আমাদের মুখ চলছেই। কারণ যেহেতু এসেছি সবলা মেলায়, সবলা মেলাতে বেশিরভাগটাই খাবার দাবার। যাই হোক, বাইরের অংশে তবু একটু খেলনা ঠেলনা বসেছিল, আর যাই মোটামুটি খাবারটাই বেশি খেয়েছি। তাছাড়াও শিহাবকে তো খেলনা না কিনে দিলে চলবে না। ইনফ্যাক্ট তোমাদেরকে আমি আগেও বলেছি যে যে খেলনা ওর বাড়িতে আছে সেটাই হয়তো ও মানে এগেন অ্যান্ড এগেন সেটাই কিনতে চায়। তো যাই হোক, সেই সেম টাইপেরই একটা গাড়ি ওকে কিনে দেওয়া হয়েছে। আর বাইরে যে টুকটাক স্টল বসেছে সেগুলো একটু দেখে নিচ্ছিলাম যে কি কি বসেছে, কোনো এক্সট্রা জিনিস কিনতে হবে কিনা যেটা বাড়িতে নেই। কিন্তু এমন কোনো খেলনা বা এমন কোনো জিনিস পেলাম না যেটা আমার বাড়িতে দরকার, কারণ কি যে যে খেলনা বাইরে বসেছে সবই মোটামুটি বাড়িতে কিন্তু রয়েছে এবং সেটা আস্ত অবস্থায় নেই, সবই কিন্তু ভেঙে চুরে একাকার। তো সেই কারণে আমি জানি আবার কেনা মানে আবারও ভাঙবে, সেই জন্য তেমন বেশি কিছু খেলনা কিনে দেইনি। ও প্রচুর রিকোয়েস্ট করছিল, প্রচুর জেদও করছিল, জাস্ট এখান থেকে একটা ছোট্ট গাড়ি কিনে দিয়েছি, কারণ ওই গাড়িটা ওর প্রচুর আছে, তারপরও ভ্যারাইটিস যে কালার, ডিফারেন্ট কালার রয়েছে, তো সেরকম ডিফারেন্ট একটা কালারেরই ওকে কিনে দেওয়া হয়েছে। আর এখানে দেখো কীরকম করুণ চোখে তাকিয়ে রয়েছে, চশমা টশমা সব খুলে ফেলেছে, যে ওর রিকোয়েস্ট হয়েছে যে না ওকে কিনে দিতে হবে। আর এখন তো রিকোয়েস্টও করে না, এখন কমপ্লিট জেদ করে। তো এই একটা গাড়ি কিনে ওর হয়নি, তারপরে ওর আবার ইচ্ছা হয়েছে বাবলস কিনে দিতে হবে, কিন্তু বাড়িতে অলরেডি কিন্তু অনেকগুলো বাবলস রয়েছে। যাই হোক, তারপরও কিনতে বাধ্য হয়েছি।
এখানে শিহুর বাবা দেখছি আবার জিলাপির দোকানে গিয়ে দাঁড়িয়ে গেছে। মানে যেরকমভাবে শিহাব তার খেলনা নিয়ে উৎপাত করছে, শিহুর বাবা বলছে যে যে স্টল আছে, যা যা আমার খেতে ভালো লাগে সবই চলো একটা একটা করে খাবোই। তো যাই হোক, ওখান থেকে আবার জিলাপিও নিয়ে নিয়েছে। আর এবারও আবারও আমরা একটু একটু করে জিলাপি খেয়ে নিলাম, শিহাবকে একটু খাইয়েছি। ওর চোখ দেখে বুঝতেই পারছো ওর এগেইন জেদ হয়েছে। আর এই টাইমে জেদটা ছিল এই যে বাবেল কেনার জন্য। যাই হোক, এটা আবার আর একটা ডিফারেন্ট কালার, যে কালারটা নেই সেই কালারেরই বাধ্য হয়ে কিনে দিলাম। এবার হয়তো তোমরা আমাদেরকে পাগলই বলবে। দেখো শিহুর বাবা চলে এসেছে আরও একটা পাঁপড়ের দোকানে। আগেও একবার পাঁপড় খাওয়া হয়েছে, তারপরও আবার আর একটা দোকান থেকে পাঁপড় নিলাম। ফাইনালি আমি মেলার ভেতরে প্রবেশ করেছি, কিন্তু মেলার ভিতরে প্রবেশ করে পুরো আমার চক্ষু চড়ক গাছ। প্রত্যেকটা স্টলে দেখছি খালি খাবারই পাওয়া যাচ্ছে, চা থেকে শুরু করে কফি, বিভিন্ন রকম পিঠে পুলি, আর তাছাড়াও টুকটাক খেলনা আছে, মানে ওই যারা হাতে করে তৈরি করে সেরকম কিছু সফট টয়েস। আদারওয়াইজ এই দেখো সবাই মিলে খাচ্ছে। দেখো কখনো আছে কোনো চায়ের দোকান, কোনো মানে চিপস টিপস নর্মাল এটা ওটা, ঘুগনি, মানে কি যে বলবো সবটাই খাবার, আইসক্রিম, মানে এভরিথিং, শুধু খাবার আর খাবার। আর দুই একটা জায়গায় খালি ওই হাতে করা তৈরি কোনো জিনিস, যেরকম এই যে বাঁশি টাশি যেগুলো কাঠ দিয়ে তৈরি করা, বা এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছ সেগুলো হাতে তৈরি করা যে জিনিসপত্রগুলো, সেইগুলোই টুকটাক বিক্রি হচ্ছে। আদারওয়াইজ এই দেখো সব দিকে খালি খাবার আর খাবার। খানিকক্ষণ ওই খাবার দাবার দেখলাম। আর এখানে দাঁড়িয়েও শিউর বাবার একটাই রিকোয়েস্ট যে ভিতরেও যখন ঢুকেছি, সবলা মেলায় যখন এসেছি, খাবার আজকে সব কটা স্টল থেকে আমি একটা হলেও চেক করব। তো যাই হোক, এখানে একটা দোকান থেকে আবার কিন্তু কফি নিয়েছিল, সেটার আমার আর শ্যুট করা হয়নি। আবার একটা স্টল থেকে চাও নিয়েছিল। যাই হোক, এই টাইমে যে শিহাব বাবেলটা কিনেছিল ওটাকে একটু ফোলাচ্ছি আমরা। আর মেলাতে আর একটা জিনিস যেটা হচ্ছিল সেটা হচ্ছে প্রোগ্রাম, কিন্তু এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাকে নিয়ে প্রোগ্রাম দেখা খুব ডিফিকাল্ট, এই জন্য প্রোগ্রাম দেখতে পারিনি। আর এখানে এই বেতের ঝুড়ি ফুড়ি এ সমস্ত বিক্রি হচ্ছিল, সেগুলো আর কিনিনি, কারণ ওগুলো আমার তেমন ঘরের কাজে লাগবে না। ফাইনালি এগেন বাইরে বেরিয়ে এসে আবার শিহাবকে একটা এই যে গ্যাস বেলুন কিনে দিয়েছি। আর দেখো বাচ্চাদের মন কত পরিষ্কার হয়, ওর বাবা বেলুনটা কিনছে দেখে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ক্ল্যাপিং করছে। তো এরকমভাবেই আমাদের দিনটা কেটেছিল। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না।